লেবাননে ইসরায়েলি হামলায় ৩৩ জনের প্রাণহানি। Lebanon জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ৩৩ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অধিকাংশই বাস্তুচ্যুত। রোববার ইসরায়েলি বিমান হামলায় এ প্রাণহানির ঘটনা ঘটে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, হামলাগুলো শুধুমাত্র বৈরুতের দক্ষিণ শহরতলিতে অবস্থিত হিজবুল্লাহর শক্ত ঘাঁটিগুলোকে লক্ষ্য করে করা হয়নি, বরং এমন সব এলাকাগুলোতেও করা হয়েছে যেখানে লেবাননের এই সশস্ত্র গোষ্ঠীর থাকার কথা নয়। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, বৈরুতের দক্ষিণে চোফ অঞ্চলের একটি শহরে হামলায় কমপক্ষে ১৫ জন নিহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, চোফ জেলার জৌনে ইসরায়েলি হামলার ফলে ৮ নারী ও ৪ শিশুসহ ১৫ জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন আরও ১২ জন। সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি NNA জানিয়েছে, ভবনটিতে চলমান হিজবুল্লাহ ও israel সংঘর্ষের কারণে বাস্তুচ্যুত লোকজন অবস্থান করছিল। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও বলেছে, রাজধানীর পূর্বাঞ্চলের আরও কয়েক কিলোমিটার উত্তরে একটি হামলায় ৮ জন নিহত হয়েছেন। একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামলাটি একটি বাড়িতে করা হয়েছে যেখানে যুদ্ধ বাস্তুচ্যুত লোকেরা আশ্রয় নিয়েছিল। অন্যদিকে দক্ষিণ লেবাননের টায়ার এলাকায় ইসরায়েলি হামলায় একজন নিহত হয়েছে বলেও জানিয়েছে মন্ত্রণালয়। তবে অন্যরা কোন অঞ্চলে নিহত হয়েছেন সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। Desk report, BD Trendy News, Dhaka.